গেছে, বিক্রি করতে পারি নাই, কিছু গরু রয়ে গেছে, কিছু মহিষ রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতি বললেও কিন্তু ভুল হবে না মোটামুটি।
না, ঠিকই আছে।
এটার আনুমানিক ওজনটা কেমন হতে পারে বাজারে?
এই চাওয়ার দাম তো মনে করেন যে মেলাই চাইছি হাজার, মনে করেন যে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, ঈদের পরে আবার চলে আসলাম গাবতলীর গরুর হাটে। অনেকে আমাকে বলতেছিলেন যে ভাই একটু বড় ধরনের মহিষের দরদামগুলো একটু বাজার দর সম্পর্কে আপনাদের জানানোর জন্য। তো গাবতলীর হাটে ঈদের পরে কিন্তু খুব বেশি একটা গবাদি পশুর দেখা আমরা পাচ্ছি না, তারপরেও টুকটাক যে কয়টা আছে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। আজকে বেসিক্যালি কিছু বড় বড় মহিষ পেয়েছি যেগুলোর একটু দরদাম বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করবো। তো আসুন ভিডিওটি শুরু করি আজকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, ঈদ মোবারক।
ঈদ মোবারক। ঈদে তো বাড়িতে যাওয়া হয়নি মনে হয়।
জি না ভাই, যাওয়া হয়নি।
আচ্ছা, বাজার কেমন গেল এবার? ঈদ কেমন কাটলো?
বাজার ঈদ কেমন কাটবে ভাই, বাজার লাস্টের দিক দিয়ে প্রতি বছরের মতনই কম গেছে, বিক্রি করতে পারি নাই, কিছু গরু রয়ে গেছে, কিছু মহিষ রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ঈদের কুরবানির জন্য তুলছিলেন আপনারা নাকি?
এই জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কি একটু দাম কি বেশি হয়েছিল নাকি?
না, এটা মনে করেন যে দাম ঠিক, যে দাম মনে করেন যে কেনা দাম সেটাও পাই নেই আর কি, মনে করেন কেনা দাম আছে তো মেলা কম বলছে।
আচ্ছা আচ্ছা, হুম,
তো তবে এখন মনে করেন যে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছি, এখন দেখা যায়।
আচ্ছা। এই যে বিশাল বিশাল যে মহিষগুলি আমরা একটু দেখাই ক্যামেরাতে, এগুলো কি আমাদের দেশি মহিষ নাকি?
জি, সব দেশি মহিষ ভাই।
দেশি না?
জি, সব দেশি মহিষ।
আচ্ছা, এই যে প্রথমে এই মহিষটা যদি আমরা একটু দেখি, বিশাল দেহের এক অধিকারী, হাতি বললেও কিন্তু ভুল হবে না মোটামুটি।
হ্যাঁ, জি, না ঠিকই আছে।
এটার আনুমানিক ওজনটা কেমন হতে পারে?
এটা ভাই 16-17 মন আসবি।
16-17 মণ।
জি জি।
বন্ধুরা দেখেন মহিষটা 16-17 মণ। এটার মাথাটা যদি আমরা একটু দেখাই, ক্যামেরাটা একটু সামনে নিয়ে এসে একটু মাথাটা দেখেন, 16-17 মণ। এটার যে এই যে গলা বা এটার যে মাথা, আমার মনে হয় এখানে এক মনের মতো আছে।
এক মন কি আর এটি মনে করেন যে 2 মনের উপরে আছে এক থেকে যে গদ্দান।
হ্যাঁ <laughs> সেটাই সেটাই। আচ্ছা ভাই, এটা তাহলে চাওয়া দামটা কেমন চাইতেছেন আজকের বাজারে?
এই চাওয়ার দাম তো মনে করেন যে মেলাই চাইছি হাজার, মনে করেন যে 900 চাইছি, এলা নাই, এখন মনে করেন যে 650 করলে পরে ছাড়ে দেবো।
6.5 লাখ, মানে প্রায় 15-16 মণ।
হ্যাঁ, একটা
আচ্ছা, একটু কম টম করে কি দেওয়া যায় কিনা, ঈদ ভাঙ্গা বাজার যেহেতু।
বা ঈদ ভাঙ্গা বাজার মনে করেন যে আসলে পারে মনে করেন যে একটু কম বেশি করে দেব, মনে করেন আসুক, মনে করেন যে হ্যাঁ সুযোগ দেব কথা বলার।
আচ্ছা, কথা বলার সুযোগ দিতেছে।
এলা মনে করেন যে খুব বড় বড় মোষ আছে, হ্যাঁ আসলে মনে করেন যে নিতে পারবেন।
বিশাল বড় মহিষ দেখেন, 6.5 লাখ আমাদের ব্যাপারীর চাওয়া দাম, কিন্তু আসলে কিন্তু আপনারা হয়তো বা কথা বলার মাধ্যমে কম বেশ করে ওনাদের কাছ থেকে মহিষগুলো সংগ্রহ করতে পারেন।
দেখো
এই যে দেখেন পরে আর একটা বিশাল আকৃতির মহিষ, এটা কেমন কি চাইতেছেন ভাই?
এরা হলো 700, বুঝছেন?
7 লাখ।
হ্যাঁ,
আচ্ছা, বেচা বিক্রি
বেচা বিক্রি আসলে পরে একটু কম বেশি করে দাম করে দেবো।
না আনুমানিক কি 4 4.5 হইলে ছাড়া?
না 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 না, অত না না, আইডিয়া মনে করেন যে অত কি আর লস দেওয়া যায়?
হ্যাঁ, মানে আমরা একটু দর্শক একটু আইডিয়া দেওয়ার জন্য আর কি।
একটা মাসে 2-3 লাখ টাকা লস দেয়।
আচ্ছা, মানে
মনে করেন যে আসলে হবে আর কি, কম বেশি করে দাম দিয়ে দেবো।
বলতে পারবে।
হ্যাঁ, বলে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, এটার আনুমানিক ওজনটা কেমন হতে পারে?
এটা 18 মন হবে,
18 মণ হবে, তার মানে এটার থেকে এটাও বেশি মাংস হবে।
এইটু বেশি হবে। হ্যাঁ, এটা বড়।
মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা কি মহিষ আজকে গাবতলীর হাটে আপনাদের দেখাইতেছি, একটা প্রায় 16 এবং 18 মনের মহিষ।
ঠিক আছে
আমরা পরে চলে যাই বিশাল আরেকটা মহিষে। এত বিশাল বিশাল কালেকশন ভাই, এগুলা বাংলাদেশের কোন জায়গা থেকে নিয়ে আসছেন আপনারা?
ভাই, এটা হলো কালুখালীর থেকে আনছি।
কালুখালীর। আচ্ছা, এই যে দেখেন আরেকটা বিশাল আকৃতির মহিষ, এটা কেমন কি ওজন হইতে পারে ভাই?
এটা ভাই 12 মন আসবে।
এইটা 12 মণ আসবে, মানে ওগুলোর থেকে এটা মোটামুটি ছোট।
জি হ্যাঁ, একটু।
আচ্ছা,
আর এটা মনে করেন গোছের মাপ হইলে 8 মন হবে, এক জায়গা করলে মনে করেন যে 10 10.5 মন আসবে।
10 10.5 মণ পেয়ে যাবে।
হ্যাঁ, এটা পাবি।
আচ্ছা, এটা চাওয়া দামটা কেমন?
এটা চাওয়ার দামটা মনে করেন যে 450।
4,50,000।
জি হ্যাঁ, কিছু সুযোগ আছে, দিতে পারবো।
আচ্ছা, তারপরে ওই যে আসলে কথা বলার সুযোগ আছে। আচ্ছা, ঈদের পরে কি ভাই বাজারটা কি মনে হইতেছে এখন?
এই যে বাজার লোক ক্রেতা নাই ভাই, ক্রেতা নাই, ক্রেতা নাই, ক্রেতা নাই।
মানে এখন আর ক্রেতা নাই। আচ্ছা, কষাও কি ঢুকতেছে না আপাতত?
কষাই, হ্যাঁ ঢুকতেছে, টুকটাক করে কষাই।
টুকটাক, মানে আপাতত হয়তোবা হাটটা একটু এরকমই ফাঁকা টাকা থাকবে।
হ্যাঁ, কষাই কষাই, হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনাদের ইচ্ছা আছে যে একটু কম বেশ করে মোটামুটি এখন যেগুলো আছে একটু বিক্রি করে, যেহেতু বাড়িতে যাওয়া হয় নাই।
হ্যাঁ, কম বেশি করে বেচে, হ্যাঁ বেচবো, বেচে চলে। হ্যাঁ জি জি।
আচ্ছা, এই যে পরে সুন্দর আরেকটা মহিষ দেখাই আমরা। এই যে দেখেন বিশাল আকৃতির আরেকটা মহিষ।
এটাও এরকমই মনে করেন, এটা একটু বড় আছে ওর সাথে, ঠিক আছে।
আচ্ছা, এই লম্বাটা কতটুকু ভাই?
এটা মনে করেন যে আপনি 5.5।
5.5 আপনার চাওয়া দাম।
জি জি
আচ্ছা, আমরা যদি একটা একটু মানে দাম যদি একটু দর্শকরা আইডিয়া দিই যে কত হইলে আপনার ছাড়ার চিন্তা ভাবনা আছে?
ভাই, 4.5 হলে ছাড়ে দেবো।
4.5 হইলে আপনার ছাড়ার চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চিন্তা ভাবনা।
যাক, একটা মহিষা অবশ্য আমরা একটু আইডিয়া দিলাম যে উনি যে দামগুলো চাচ্ছে আসলে কিন্তু আপনারা একটু কথা বলার সুযোগ রাখতেছে, কিন্তু 4.5 লাখ হইলে কিন্তু এটা পাবেন। এটা আনুমানিক ওজনটা কেমন হতে পারে ভাই?
এটা 11 মন পাবেন।
11 মণ পাবে এটা। আচ্ছা, মাশাআল্লাহ, সুন্দর চারটা মহিষ
আর যদি একসাথে করেন তো তাহলে পরে আরো 1 মন বাড়তি হবে।
একসাথে যদি কাটা হয়। আচ্ছা, তো এই চারটা বিশাল বিশাল মহিষই তো আজকে আপনার কাছে ছিল।
জি জি জি।
আচ্ছা, তো ভাই আমি একটু নাম্বারটা নিয়ে নিই আপনার, যারা মহিষ সংগ্রহ করতে চান, এগুলা কেমন কয় দাঁতের? এগুলো কি পাল?
এগুলো পালা তো আমার না, কিনে লেগেছে, দাঁত আছে 4টা 5টা পুরো আছে।
আচ্ছা, যেহেতু এখন অনেকেই খামারের জন্য গরু মহিষ সংগ্রহ করতে চায়, খামার আলাদাও সংগ্রহ করতে পারবে।
জি জি জি, হ্যাঁ, করতে পারবে, সমস্যা নেই, সংগ্রহ করতে পারবে।
আপনার নাম্বারটা একটু আমরা নিয়ে নিই।
017 9 66 9 10 35।
017 9 66 9 10:35।
জি।
গাবতলীর হাটে এসে মহিষের যে শেডটা,
হ্যাঁ, সেটা আসলে আমার নাম্বারে কল দিলে আমি মনে করেন রিসিভ করে নেব।
আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন আগে।
নূর ইসলাম।
নূর ইসলাম ভাই, আমাদের গাবতলী হাটে কিন্তু সবসময় নূর ইসলাম ভাইকে আপনারা পাবেন। তো মহিষের এখান থেকে আজকে বিদায় নিচ্ছি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।